প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রায় যে সাজেশন অংশগুলো দেওয়া আছে সেই সাজেশন অংশ থেকে আমি প্রত্যয় অংশটুকু তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তোমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার 610 পেজে তোমরা পাবে এই তদ্ধিত প্রত্যয় দেওয়া আছে। দেখো তদ্ধিত প্রত্যয়, দেখো প্রথম প্রশ্ন, গুরু যোগ তমপ, তম প্রত্যয়ে তম অবশিষ্ট থাকে, তাই এটা হবে গুরুতম। কোথায়? এই যে বি নম্বর, গুরুতম। 2 নম্বর মনু যোগ অন, কি হবে? অন প্রত্যয়ে অ অবশিষ্ট থাকে, মনুর পুত্র মানব হয়, এই যে ডি নম্বর। 3 নম্বর ক্ষুদ্র যোগ তরপ, তরপ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, তাই এই যে এ নাম্বারটা হবে ক্ষুদ্রতর। তারপর 4 নম্বর বুদ্ধি যোগ মতুপ, মতুপ প্রত্যয়ে মদ হয়, কখনো বদ হয়, তো বুদ্ধি যোগ মতুপ করলে বুদ্ধি মদ হয়, কোথায় আছে? এই সি নম্বর। 5 নম্বর লক্ষ্মী যোগ মতুপ সমান সমান কি হবে? লক্ষ্মী বদ হয়, কোথায় আছে? এই যে বি নম্বর, লক্ষ্মী বদ। 6 নম্বর গুণ যোগ মতুপ, এটা কি হবে? গুণবৎ, কোথায় আছে? এই যে বি নম্বর। তারপর 7 নম্বর পৃথা যোগ অন করলে কি হয়? পার্থ, পৃথার পুত্র পার্থ, কোথায়? এই যে সি নম্বর আছে, পার্থ। তারপর ধন যোগ মতুপ কি হবে? ধনবৎ, কোথায় আছে? এই যে ডি নম্বর, ধনবৎ। 9 নম্বর লঘু যোগ ইয়সুন কি হবে? লঘিয়স, কোথায় আছে? এই যে সি নম্বর, লঘিয়স। তারপর 10 নম্বর দেখো বিবৃতি কি বলছে? শক্তি যোগ অন শাক্তেয়, এটা কিন্তু ভুল, কারণ শক্তি যোগ অন করলে শাক্ত হয়, এটা মনে রাখবে। বিবৃতি 2 মিত্র যোগ অন মৈত্রেয়, এটাও ভুল, মিত্র যোগ অন করলে মৈত্র হয়, কিন্তু এখানে দেওয়া আছে মৈত্রেয়, এটা ভুল। বিবৃতি 3-তে বলা আছে যদু যোগ অন সমান সমান যাদব, এটা কিন্তু ঠিক। তারপর 4 নম্বর বিবৃতিতে কি বলছে? পৃথা যোগ অন সমান সমান পার্থিব দেওয়া আছে, এটাও ভুল, কারণ পৃথা যোগ অন করলে পার্থ হয়। তাহলে 1 2 আর 4 ভুল, এই বিবৃতি 3 হলো সত্য। কোথায় আছে? এই যে ডি নম্বর অপশনে দেখো, 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 মিথ্যা। তারপর 11 নম্বর দেখো, 2 এর মধ্যে একের উৎকর্ষ বোঝাতে ব্যবহৃত হয়, এটা হবে বি নম্বরও হয় আবার সি নম্বরও হয়, তাই এই যে ডি নম্বর অপশনটাই হবে, বি ও সি উভয়ই। তারপর 12 নম্বর দেখো, দীর্ঘ যোগ ইয়সুন, এটা হবে দ্রাঘিয়স, কোথায় লেখা আছে? এই যে এ নম্বর অপশানেই লেখা আছে। তারপর 13 নম্বর বিদ্যুৎ যোগ মতুপ, এটা হবে বিদ্যুৎবৎ, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর। তারপর 14 নম্বর বহু যোগ ইয়সুন, এটা কি হবে? এটা হবে যে ডি নম্বর ভুয়স। তারপর 15 গুরু যোগ ইষ্ঠন, এটা হবে গরিষ্ঠ, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর। তারপর 16 রঘু যোগ অন সমান সমান এখানে শূন্য স্থানে কি হবে? রাঘব, কোথায় আছে? এই যে সি নম্বর রাঘব। তারপর 17 নম্বর দেখো ঋষি যোগ অন, ঋষি যোগ অন করলে কি হয়? আর্ষ হয়, কোথায়? এই যে ডি নম্বর। তারপর 18 নম্বর দেখো সমানার্থক প্রত্যয়দ্বয় চিহ্নিত করো, এখানে দেওয়া আছে চারটি অপশন, কোন অপশনটি সমানার্থক? দুটি প্রত্যয় একই হবে, সেটা হবে এই যে সি নম্বর অপশন তরপ ইয়সুন। এবার আমরা 19 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 19 নম্বর প্রশ্ন, উৎকর্ষ অপকর্ষ জ্ঞাতার্থে প্রাতিপদিকের উত্তর কোন প্রত্যয় হয়? এটাও কিন্তু বি, মানে ইয়সুনও হয় আবার ইষ্ঠনও হয়, তাই এই যে ডি নম্বর অপশনটাই কারেক্ট হবে, বি ও সি উভয়ই। তারপর 20 নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেওয়া আছে। দেখো পিতৃমত, এটা হবে মতু প্রত্যয়, এই যে মদ অবশিষ্ট থাকে, এই যে বি নম্বর অপশনটা হবে। এভাবে তোমরা চিহ্নিত করবে। তারপর দেখে দেওয়া আছে বৈশ্বামিত্র, এটা কিন্তু অন প্রত্যয় যোগে হয়, মানে বিশ্বামিত্র যোগ অন করলে বৈশ্বামিত্র হয়, তাই এটা এ নাম্বারটা হবে। তারপরে 3 নম্বরে কি বলা আছে? গরিয়স, এটা কি হবে? ইয়সুন প্রত্যয়, ইয়সুন প্রত্যয়ে ইয়স অবশিষ্ট থাকে, তাই এটা হবে ডি নম্বর ইয়সুন। তারপর মহিষ্ঠ, এই যে এটা সি নম্বর হবে ইষ্ঠন। তাহলে সেই অনুযায়ী আমাদের কোন অপশনটা এখানে কারেক্ট হবে? এই বি নম্বর অপশনটা কারেক্ট হবে। দেখো 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। তারপর দেখো 21 নম্বর প্রশ্ন, সুবর্ণ যোগ অন, এটা হবে সৌবর্ণ, কোথায় আছে? এই যে বি নম্বর সৌবর্ণ। তারপর 22 নম্বর প্রশস্য যোগ ইষ্ঠন সমান সমান শূন্যস্থানে কি হবে? এটা হবে এই যে সি নম্বর, শ্রেষ্ঠ হয় আবার জ্যেষ্ঠ হয়। তারপর 23 নম্বর দেখো লঘু যোগ ইষ্ঠন সমান সমান শূন্যস্থান দেওয়া আছে, এখানে কি হবে? লঘিষ্ঠ, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন। তারপর 24 মহৎ যোগ ইষ্ঠন, এটা কি হবে? মহিষ্ঠ, কোথায় আছে? এই যে বি নম্বরে মহিষ্ঠ। তারপর 25 জ্ঞান যোগ মতুপ, এটা হবে জ্ঞানবৎ, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর জ্ঞানবৎ।
তারপর 26, দশরথ যোগ অন, এটা হবে দাশরথ, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর। 27, মুনি যোগ অন, এটা হবে মৌনম, এই যে শুরুতেই দেওয়া আছে। তারপর 28 নম্বর দেখো, বহু যোগ ইষ্ঠন সমান সমান শূন্যস্থান, এখানে হবে এই যে বি নম্বর ভূয়িষ্ঠ। তারপর 29, চক্ষুষ যোগ মতুপ সমান সমান, এখানে শূন্যস্থান দেওয়া আছে, এখানে কোনটা কারেক্ট হবে? চক্ষুষ মত, কোথায় লেখা আছে? এই যে ডি নম্বর চক্ষুষ মত। তারপর 30 নম্বর, সূর্য যোগ অন কি হবে? সৌর, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন। তারপর 31, শ্রী যোগ মতুপ সমান সমান, দেখো এখানে শূন্যস্থান, এখানে কি হবে? এই যে এই নম্বর অপশনটাই হবে শ্রীমত। তারপর 32 নম্বর দেখো, অন্তিক যোগ ইয়সুন সমান সমান কি হবে? নেদিয়স, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশন নেদিয়স। তারপর 33, মহৎ যোগ তরফ সমান সমান শূন্যস্থানে কি হবে? মহত্তর, কারণ তরফ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, কোথায় আছে? এই যে বি নম্বর মহত্তর। তারপর 34, প্রশস্য যোগ ইয়সুন সমান সমান, এখানে শূন্যস্থান দেওয়া আছে, কি হবে? এটা হবে এই যে এই নম্বর অপশন শ্রেয়স অথবা জয়স, দুটিই হয়। তারপর 35, তত্র ভব জাত বা এই অর্থে অন প্রত্যয়ান্ত পদের উদাহরণ কোনটি? এটা হবে এই যে ডি নম্বর মাথুর। তারপর 36 নম্বর দেখো, বহু বিষয়ের তুলনাতে একটির উৎকর্ষ বা অপকর্ষ বোঝাতে কোন প্রত্যয় ব্যবহৃত হয়? এটা হবে এ নম্বর অপশনটাই, তমপ ও ইষ্ঠন। তারপর 37 নম্বর দেখো, পটু যোগ তমপ সমান সমান কি হবে? পটুতম, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর। তারপর 38, পটু যোগ তরপ, তরপ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, তাই শূন্য স্থানে হবে পটুতর, কোথায়? এই যে বি নম্বর অপশন পটুতর। তারপর 39, অল্প যোগ ইষ্ঠন, এটা হবে এই যে সি নম্বর কনিষ্ঠ। 40 নম্বর, ব্যাকরণম অধীতে, এখানে কি হবে? বৈয়াকরণ, কোথায় আছে? এই যে বি নম্বর বৈয়াকরণ। 41, ক্ষুদ্র যোগ তমপ, এটা কি হবে? ক্ষুদ্রতম, কোথায় লেখা আছে? তম প্রত্যয়ে তম অবশিষ্ট থাকে, এই যে এই নম্বরটাই। 42, দীর্ঘ যোগ তমপ, এটা হবে দীর্ঘতম, এই যে ডি নম্বরে লেখা আছে। তারপর 43, মহৎ যোগ তমপ, এটা হবে মহত্তম, কোথায় লেখা আছে? এই যে ডি নম্বর। তারপর 44, লঘু যোগ তমপ, এটা হবে লঘুতম, কোথায়? এই যে ডি নম্বর। তারপর 45, গুরু যোগ ইয়সুন, এটা হবে গরিয়স, কোথায়? এই যে সি নম্বর গরিয়স। এগুলো কিন্তু দেবনাগরী অক্ষরেও পরীক্ষায় থাকতে পারে। তারপর 46 দেখো, শিব দেবতা অশ্ব, অথবা শিব যোগ অন, এটা কি হবে? শৈব। কোথায় লেখা আছে? এই যে এ নম্বর অপশানে। 47, ভৃগু যোগ অন কি হয়? ভার্গব হয়। কোথায় লেখা আছে? এই যে ডি নম্বর অপশান। তারপর 48, রূপ যোগ মতুপ কি হয়? রূপবান হয়। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর, রূপবান। তারপর 49, উচ্চ যোগ তম, এটা হবে উচ্চতম, কারণ তম প্রত্যয়ে তম অবশিষ্ট থাকে, এই যে বি নম্বরে উচ্চতম। 50, দীর্ঘ যোগ তরপ, তরপ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, তাহলে কি হবে? দীর্ঘতর। কোনটা হবে? কোথায় লেখা আছে? এই যে বি নম্বর। তারপর 51, যুবতী যোগ অন সমান সমান এখানে শূন্য স্থানে কি হবে? এই সি নম্বর, যৌবনম। তারপর 52 নম্বর দেখো, সহসা যোগ অন সমান সমান কি হবে? সাহস। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর, সাহস। দেখো দ্বিমাত্রী যোগ অন সমান সমান এখানে শূন্য স্থানে কি হবে? দৈমাতুর। কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশন। তারপর 54, দীর্ঘ যোগ ইষ্ঠন সমান সমান কি হবে? দ্রাঘিষ্ঠ। কোথায় লেখা আছে? দেবনাগরী হরফে কিন্তু ভালো করে দেখবে, এই যে বি নম্বর অপশন। তারপর 55 নম্বর দেখো, সত্য যোগ মতুপ, এটা কি হবে? সমান সমান এই শূন্য স্থানে সত্যবৎ। কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশন। তারপর 56 তো দেখো, পুরু যোগ অন সমান সমান কি হবে? পৌরব। কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশন। তারপর 57, গুরু যোগ তরপ সমান সমান কি হবে? তরপ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, তাহলে হবে গুরুতর। কোথায় লেখা আছে? এই যে এ নম্বর অপশন। তারপর 58, অন্তিক যোগ ইষ্ঠন কি হবে? ইষ্ঠন প্রত্যয়ে ইষ্ঠ অবশিষ্ট থাকে, তাহলে এটা হবে নেদিষ্ঠ, এই যে বি নম্বর নেদিষ্ঠ। তারপর 59, কুরু যোগ অন, কুরু যোগ অন করলে কি হবে? কৌরব। কোথায় লেখা আছে? এ নম্বর অপশনটাই। তারপর প্রিয় যোগ ইষ্ঠন, এটা কি হবে? সমান সমান শূন্যস্থান দেওয়া আছে, এটা হবে সি নম্বর, প্রেষ্ঠ। তারপর 61, ধি যোগ মতুপ সমান সমান শূন্যস্থানে কি হবে? ধীমত। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন, ধীমত। তারপর 62, বপুষ যোগ মতুপ সমান সমান এখানে শূন্যস্থানে কি হবে? বপুসমত। কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন। তারপর 63, নরানাং সমূহ পদের বিকল্প পদ হবে। এখানে দেখো চারটি দেওয়া আছে, তার মধ্যে কোনটা হবে? এই যে এ নম্বর অপশনটা হবে নারম।
তারপরে 64 দেখো, রাঘব পদের প্রত্যয়টি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা আমরা অবশ্যই জানি, রঘু যোগ অন করলে রাঘব হয়, সেটা আবার অন প্রত্যয় অপত্য অর্থে হয়, বুঝতে হবে। এই যে এই নম্বর অপশনটাই হবে। তারপর 65, ইয়ব ইয়ক মতুপ এর পুংলিঙ্গে প্রথমা বিভক্তির এক বচনের রূপটি হবে যবমান। এই কোথায় আছে? এই যে সি নম্বর অপশন, যবমান। তারপর 66, বন্ধু এব অর্থে বন্ধু যোগ অন স্বার্থে করলে হবে, এটা হবে বান্ধব, এই যে সি নম্বর অপশন। তারপর 67 দেখো, মৃদু যোগ ইষ্ঠন, এটা করলে কি হবে? মৃদিষ্ঠ, এই যে সি নম্বর অপশন। 68, বলবত্তম সমান সমান ড্যাশ দেওয়া আছে, মানে কোনটা সঙ্গে কোন প্রত্যয় করলে বলবত্তম হবে? এটা কিন্তু হবে বলবৎ যোগ তম। কোথায় লেখা আছে বলবৎ যোগ তম? এই যে সি নম্বর অপশন। তারপর 69, গঙ্গা যোগ অন, এটা করলে হবে গাঙ্গ, এই যে বি নম্বর অপশন। 70 নম্বর দেখো, হ্রস্ব যোগ ইষ্ঠন সমান সমান কি হবে? হ্রস্বিষ্ঠ, এই যে বি নম্বর অপশন। তারপর 71, বহুল যোগ ইষ্ঠন, এটা হবে বংহিষ্ঠ, কোথায় লেখা আছে? এই যে ডি নম্বর অপশন, বংহিষ্ঠ। তারপর 72 দেখো, পুণ্য যোগ মতুপ, মতুপ প্রত্যয়ে মত বা বদ হয়, কিন্তু এখানে কি হবে? পুণ্য যোগ মতুপ করলে পুণ্যবান হয়, পুণ্যমান কখনো হয় না। দেখো পুণ্যমান দেওয়া আছে, পুণ্যবান, এটাই কারেক্ট হবে। 73, বৃদ্ধ যোগ ইষ্ঠন, এটা কি হয়? বর্ষিষ্ঠ হয় আবার জ্যেষ্ঠ হয়, এই যে সি নম্বর অপশনটা। তারপর 74 নম্বর দেখো, ভাগ্য যোগ মতুপ সমান সমান শূন্যস্থানে কি হবে? ভাগ্য মান হয় না, ভাগ্যবান হয়। তোমরা দুইটাই ট্রাই করবে, মানে যেটা ঠিক হয়, ঠিক মনে হয় ওটাই। ভাগ্য মান কখনো হয় না, ভাগ্যবান হয়, এই যে বি নম্বর অপশনটাই কারেক্ট হবে। তারপর 75 নম্বর দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ, দেখো 1 নম্বর দৃঢ় যোগ ইয়সুন, ইয়সুন প্রত্যয়ে কি অবশিষ্ট থাকে? ইয়স, তাই আমরা এখানে খুঁজবো, দেখবো কোথায় ইয়স আছে, এই যে 1 নম্বরের সঙ্গে বি নম্বরটা হবে দৃঢ়। তারপরে দেখো দৃঢ় যোগ ইষ্ঠন, ইষ্ঠন প্রত্যয়ে ইষ্ঠ অবশিষ্ট থাকে, তাই আমরা অনায়াসে এটা বেছে নেব দৃঢ়িষ্ঠ। তারপরে দৃঢ় যোগ তরপ, তরপ প্রত্যয়ে তর অবশিষ্ট থাকে, তাই আমরা 3 নম্বরের সঙ্গে এই যে এটা মিল করে নেব দৃঢ়তর। তারপরে 4 নম্বরে দৃঢ় যোগ তম, তম অবশিষ্ট থাকে, তাই এটা হবে সি নম্বর দৃঢ়তম। তাহলে আমাদের এখানে যে অপশনগুলো দেওয়া আছে কোনটা কারেক্ট হবে? এই বি নম্বর অপশনটা কারেক্ট হবে, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। তারপর দেখো 76 নম্বর প্রশ্ন, ইন্দ্র যোগ অন, এটা হবে ঐন্দ্র, এই যে শুরুতেই লেখা আছে এ নাম্বার অপশন। অথবা এভাবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। দেখো ইন্দ্র দেব, ইন্দ্র অশ্ব দেবতা সমান সমান, এটাও হবে এই এ নাম্বারটাই, ঐন্দ্র, একই উত্তর, দুইভাবে পরীক্ষায় আসতে পারে। তারপর দেখো 77 নম্বর প্রশ্ন, কন্যা যোগ অন, কন্যা যোগ অন করলে কানিন হয়, কোথায় লেখা আছে? এই যে কানিন, এখানে আবার লেখা আছে কালীন, এটা আবার ভুলক্রমে দেও না, বি নাম্বারটা হবে। 78 নম্বর, সঠিক রেখাচিত্রটি নির্বাচন করো যেটিতে ইষ্ঠন প্রত্যয়ান্ত শব্দগুলির যথাযথ উল্লেখ রয়েছে। এখানে চারটা অপশন দেওয়া আছে ইষ্ঠন প্রত্যয়ের, যেটা একদম সঠিক দেওয়া আছে সেটা আমাকে বেছে নিতে হবে। তাহলে আমরা কোনটা বেছে নিব? এটা হবে এই যে 3 নম্বরটা কারেক্ট আছে। দেখো রিজিষ্ঠ, বর্ষিষ্ঠ, স্থবিষ্ঠ, এই 3 নম্বরটা, অর্থাৎ এই যে সি নম্বর অপশনটা আমরা কারেক্ট করব। তারপর দেখো 79 নম্বর, মনুনা প্রক্তম, এটা হবে মানবম, কিন্তু বানানটা এটা হবে না, এটা মূর্ধন্য দেওয়া আছে, এটা দন্ত না, এটা হবে মানবম, বি নম্বর অপশনটা। এরপর আমরা 80 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 80 নম্বর প্রশ্ন, অন্তিক যোগ তরফ সমান সমান অন্তিকতর হবে, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন, অন্তিকতর। তারপর 81, অন্তিক যোগ তমপ, এটা আবার একই রকম হবে, তম যুক্ত হবে শুধু, এই যে বি নম্বরটাই হবে অন্তিকতম। তারপর 82, ক্ষুদ্র যোগ ইয়সুন, এটা হবে খদিয়স, এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট। তারপর 83, কনিষ্ঠ পদের পরিবর্তে যে পদ হবে সেটা হবে এই যে সি নম্বর অপশন, অল্পিষ্ঠ। তারপর 84, বসুদেবস্য অপত্যং পুমান, বসুদেবের অপত্যং পুমান মানে বসুদেবের পুত্র, তাকে কি বলা হয়? বাসুদেব, কোথায়? এই যে বি নম্বর অপশন। তারপর শ্রদ্ধা যোগ মতুপ সমান সমান কি হবে? এখানে শূন্যস্থানে হবে শ্রদ্ধাবান, কোথায় লেখা আছে? এই যে ডি নম্বর, শ্রদ্ধাবান। এগুলো কিন্তু প্রায় একই রকম দেখা যায়, অনেক সময় দেখতে ভুল হয়ে যায় এবং তোমাদেরও কিন্তু দেখা গেল তুমি উত্তর ঠিক জানো, কিন্তু পরীক্ষায় ওএমআর শিটে তুমি ভুল আর একটা অন্যটা ফিল আপ করে দিলে, তা কিন্তু কখনো যেন না হয়। তারপর 86, বহু যোগ তরফ, এটা হবে বহুতর, কোথায় লেখা আছে? এই যে একটা, প্রথমটা দীর্ঘ উকার, তারপর একটা হ্রস্ব উকার, কোনটা হবে? এই বি নাম্বারটাই হবে। তারপর অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, দেখো অয়ম অনয় অতিশয়ন বহু, এটা হবে বহুতর, অর্থাৎ এই বি নম্বর অপশনটাই কারেক্ট হবে। 87 নম্বর দেখো, লঘু যোগ তরফ কি হবে? লঘুতর, কোথায় লেখা আছে? এই যে এই নম্বর অপশন, লঘুতর। তারপর অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, দেখো তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, অয়ম অনয় অতিশয়ন লঘু, তাহলেও লঘুতর হবে, কোথায় লেখা আছে? এই এ নম্বর অপশনটা। তারপর 88 দেখো, বিবৃতি এ পশুপতি যোগ অন সমান সমান পাশুপত, এটা ঠিক আছে। কারণ আর সেই স্থান থেকে আগত অর্থে শব্দের উত্তর অন প্রত্যয় হয়, এটাও ঠিক, এবং এটা হলো এর সঠিক ব্যাখ্যা। তোমরা দেখো এখানে কোথায় বলা আছে, এই যে এ নম্বর অপশনটাতেই বলা আছে যে এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এটাই কারেক্ট হবে। তো এখানে শেষ। তারপরে নামধাতু, নামধাতু পরের ভিডিওয়ে আসবো। তো আজকে এখানেই শেষ করছি। বন্ধুরা, তোমাদের রায়মার্টিনের এই প্রশ্ন বিচিত্রায় যে সমস্ত সাজেশন অংশগুলো আছে প্রত্যেকটা পার্ট আমি তোমাদের সমাধান করে দিচ্ছি, আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর সকলে যাতে এই সুবিধা পায় সেজন্য তোমরা বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।